নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আসন্ন কলকাতা লিগ, যেটা পঁচিশে জুন থেকে প্রিমিয়ার ডিভিশনের খেলা শুরু হতে চলেছে এবং গত মরশুম থেকে একটা কথা উঠেছিল যে ভূমিপুত্র খেলানো এবং সাতজন ভূমিপুত্র খেলানোর একটা প্রস্তাব কিন্তু এসেছিল এবং আজকেও একটা প্রিমিয়ার ডিভিশন ক্লাবগুলোর সাথে একটা মিটিং ছিল আইএফএর এবং সেই মিটিংয়ে কিন্তু এই প্রস্তাবটা পরিবেশন করা হয় আবার যে সাত ভূমিপুত্রকে যদি এই প্রতিটি দলে খেলানো যায়। উল্লেখযোগ্যভাবে বলা যায় যে মোহামেডান কিন্তু অনুপস্থিত ছিল এবং তারা আসেনি এবং তারা বলেছে যে এই অভিষেক হালদার তারা যদি ভূমিপুত্রদের কলকাতা লিগের জন্য নেয় এবং তারপর তারা যদি, যেমন অভিষেক হালদার গত মরশুমে কলকাতা লিগের জন্যই মূলত তাকে নিয়েও কিন্তু তারপর যখন যদিও তাকে রেখে দেওয়া হয়েছিল এবং তারপর তাকে পয়সা দিয়ে রেখে দিলেও সে খেপ খেলে একটা মোহামেডানের নামই খারাপ হয়। তো সেই রকমই একটা যদি সিচুয়েশান তৈরি হয়, তাই জন্য মোহামেডান কিন্তু এই ভূমিপুত্র খেলানোর অবশ্যই বিরোধিতা করেছে এবং তারা যদিও এই মিটিংয়ে উপস্থিত ছিল না। Mohun Bagan East Bengal এর উপর Mohun Bagan সুপার জায়েন্ট সুপার জায়েন্টের একজন এবং East Bengal এর বাবুদা তারা কিন্তু উপস্থিত ছিলেন। এছাড়া বাকি প্রিমিয়ার লিগের ক্লাবগুলোও কিন্তু তারা উপস্থিত ছিল। তবে কয়েকটা ক্লাব কিন্তু এর সপক্ষে থাকলেও কিন্তু বেশ কিছু ক্লাব কিন্তু বিরোধিতা করেছে। যেমন বলে রাখা ভালো যে Mohun Bagan ও কিন্তু এই বিষয়ে এখনও পর্যন্ত রাজি নয় কিন্তু ভূমিপুত্র খেলানোর বিষয় বা সার্ভিসেস বলুন বা রেলওয়েজ বলুন, তাদেরও প্রশ্ন হচ্ছে সার্ভিসেস রেলওয়েজের ক্ষেত্রে একটা ব্যাপার হচ্ছে তাদের রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্ট কতটা ভূমিপুত্রদেরই তাদের তাদের রিক্রুট করতে হবে সেই বিষয়ে একটা তাদের বাধ্যবাধকতা অবশ্যই আছে। সার্ভিস রেলওয়েজ বা সার্ভিসেস বা পুলিশের ক্ষেত্রেও এই বিষয়ে একটা বড় সমস্যা থাকে। তো এই এই বিষয়গুলো। এছাড়া Mohun Bagan কিন্তু আবারও গত বছর কলকাতা লিগে যে ব্যাপারটা হয়েছিল যে ডায়মন্ড হারবার বা ভবানীপুর তাদের ম্যাচগুলোর যে কোনোভাবে আগে থেকে ঘোষণা না করেই ম্যাচ তারা যে খেললো না, তাদের কোনো শাস্তি কেন নেওয়া হলো না? ডায়মন্ড হারবার বা ভবানীপুর বা খিদিরপুর, যেগুলো খিদিরপুর যদিও জানিয়ে দিয়েছিল, তবে ডায়মন্ড হারবার বা ভবানীপুর তারা যে খেললো না সেই ম্যাচগুলোর কী হলো, আইএফএ কেন একতরফাভাবে সিদ্ধান্ত নিল, এইসব বিষয়ে প্রশ্ন তুলেছে Mohun Bagan কর্তৃপক্ষ এবং এখনও পর্যন্ত আইএফএ কিন্তু সিদ্ধান্ত নিতে পারেনি এই সাত ভূমিপুত্রর বিষয়ে এবং আরও ভবিষ্যতে আলোচনা চলবে বলেই জানা যাচ্ছে। এছাড়া আর একটা সিদ্ধান্ত হতে চলেছে এবছর প্রিমিয়ার ডিভিশনে যে দলগুলো খেলবে, তারপর প্রিমিয়ার ডিভিশনের প্রথম রাউন্ডের পর দ্বিতীয় রাউন্ডে যে দলগুলো উঠবে তখন একটা দল বদলের উইন্ডো যদি খোলা যায় সে বিষয়ে কিন্তু ভাবনা চিন্তা করা হচ্ছে। ব্যাপারটা এরকম, ধরুন কোনো যে দলগুলো প্রিমিয়ার ডিভিশনে কোয়ালিফাই করলো না, প্রিমিয়ার ডিভিশনের পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলো না, সেই প্লেয়ারদেরকে পরে যদি কোনো রকমভাবে আর একটা ট্রান্সফারের সুযোগ দেওয়া হয় এবং কোনো কয়েকটা প্লেয়ারকে নেওয়ার সুযোগ দেওয়া হয় যারা কোয়ালিফাই করলো তাদের সামনে, তাহলে কিন্তু তারাও ভালোভাবে দলটা গোছাতে পারবে। যে দলগুলো কোয়ালিফাই করবে তারা কিন্তু আবার নতুন প্লেয়ার সেই সময় নিতে পারলে কিন্তু একটা তাদের পক্ষেও সুবিধা হবে। তো এই সমস্ত বিষয়গুলোই ভাবনা চিন্তার স্তরেই আছে, এখনও আলোচনা চলছে, এরপর আরও মিটিং হবে এবং শেষ পর্যন্ত কী সিদ্ধান্ত নেওয়া হয় সেদিকেও আমাদের নজর থাকবে। তো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
প্রিমিয়ার লিগের মোডালিটিস নিয়ে আলোচনা করতে আজকে মিটিং ডেকেছিলাম। আমাদের কথা হয়েছে, আমাদের ডিসিশন হয়েছে যে পঁচিশে জুন থেকে আমাদের খেলা শুরু হবে এবং আমরা এই বছর চেষ্টা করছি তিনটে ফিক্সচারে পুরো ফিক্সচারটা বার, মানে টোটাল ম্যাচের বার করার। একটা খেলা শুরু হওয়ার আগে জুনে দেবো, একটা জুলাইতে দেবো এবং একটা আগস্টে দেবো। আর আমাদের এছাড়া আলোচনার মধ্যে যেটা উঠে এসেছে হলো যে আমরা যদি কিছু ভূমিপুত্র করতে পারি, সেটা নিয়ে একটা দীর্ঘ আলোচনা হয়েছে, ক্লাবরা তাদের মতামত দিয়েছে এবং আমরা আশা করছি যে এটা আমরা আবার অফিস বিয়ারারদের সাথে আলোচনা করে একটা ডিসিশনে আসতে পারবো। কিছু ক্লাব যেরকম এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করেছে যে ভূমিপুত্র থাকা উচিত, তাহলে বাংলার ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, নতুন প্লেয়ার তুলে আনা সম্ভব, কারণ খেলার সুযোগ না পেলে কখনোই কোনো প্লেয়ার ভালো করতে পারে না। আবার কিছু ক্লাব থেকে সেটার অপোজও এসেছে যে তাদের পক্ষে টিম করা বা সেই ক্ষেত্রে যদি বাইরের প্লেয়ার বেশি না খেলাতে পারে তাহলে টিমের মান পড়ে যেতে পারে, সেই নিয়ে এসেছে। আমরা এটা আলোচনা করে দেখবো অফিস বেয়ারাররা এবং তারপরে আবার একটা মিটিং ডাকা হবে শিগগিরই, সেখানে ভূমিপুত্র ডিসিশন হবে। এছাড়া আমরা আর একটা প্ল্যান করছি যে আমাদের তো দুটো ফেজে খেলা হয়, একটা প্রিলিমিনারি লিগ থাকে এবং একটা সুপার সিক্সের রাউন্ড থাকে, মানে চ্যাম্পিয়নশিপ রাউন্ড থাকে। তো আমরা যেটা প্ল্যান করছি, আমাদের এটা গভর্নিং বডির সাথেও কথা বলতে হবে যে প্রিলিমিনারি রাউন্ড থেকে যেই টিমগুলো চ্যাম্পিয়নশিপ রাউন্ডে যেতে পারলো না, সেই সব জায়গার প্লেয়াররা যদি আমরা অ্যালাউ করতে পারি সুপার সিক্সের আগে সই করার, এবং সুপার সিক্সের সময় যদি আমরা কিছু প্লেয়ার এই চ্যাম্পিয়নশিপ টিমগুলোকে দিতে দিতে নেয়ার জায়গা দিতে পারি, তাহলে চ্যাম্পিয়নশিপ টিমগুলো আরও ভালো করে গুছিয়ে টিমটাকে সাজাতে পারবে এবং খেলার কম্পিটিশন স্ট্যান্ডার্ডটা আরও ইমপ্রুভ করবে।